আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. কেমন আছেন সবাই? আজকে হচ্ছে রবিবার, আর আজকে আমি ব্লগটা খুব ভোর থেকেই শুরু করছি। এখন 5:30টার মতো বাজে। বাবু ঘুম থেকে উঠে গেছে, আবার একটু ঘুমাচ্ছে, ঘুম ঘুম ভাব তার চোখে। তো যাই হোক, সে রাতেও বেশ ভালোই ঘুমিয়েছে বলা যায়। তো এই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে গেছে সে। তা আমি তার সাথে কথা বলছি, সে খেলাধুলা করছে এই ফাঁকে। আর আজকে আসলে সারাদিন অনেক অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে যাবে, যেহেতু আজকে বাড়িতে প্রোগ্রাম। তো জানি না কিভাবে কি হয়। তো সকালবেলায় আসলে কি কি লাগবে সেই লিস্ট করে দিয়েছি। তো কাকা আসলে সব কিছু নিয়ে আসছে, দেখেন ফুল টুল যা যা লাগবে তো এগুলো নিয়ে আসছে, গাঁদা ফুল, রজনীগন্ধা, গোলাপ, তো আরও কয়েকটা আইটেমের ফুল এনেছে। তো এগুলো দিয়ে আসলে স্টেজ সাজাতে হবে। বাট দুঃখের বিষয় এটাই যে আসলে এগুলো সবই টুকটাক আমার করার কথা ছিল, কিন্তু হঠাৎ করেই 12টার দিকে মানে শরীরটা এত বেশি খারাপ লাগছিল, মানে শীতে শরীর মনে হয় কাঁপছিল, আর হঠাৎ করে এইভাবে একটা জ্বর, মানে জ্বর আসবে এরকম লাগছিল। তো এই জন্য সারাদিন শুয়েই ছিলাম, আমি কিছুই করতে পারিনি। তো এই জন্য মনটাও বেশ খারাপ লাগছে, কারণ কাকি তারপরে কাকা সবাই অনেক শখ করেছিল যে আমি সব করব, ডেকোরেশনের সব কিছুর দায়িত্ব আমাকে দিয়েছিল। বাট একেবারে কি বলে যে মুহূর্তে কাজটা করতে হবে ওই সময়টাই আমি হঠাৎ করে অসুস্থ হয়ে যাই। এর জন্য স্টেজটা কোনো রকম আর কি রেডি হয়েছে, সব কিছুতেই লেট হয়ে গেছে, এখন অনেক বেজে গেছে অলরেডি। আর আজকের ভিডিওটা ম্যাক্সিমামই আসলে আমার হাজব্যান্ড শ্যুট করেছে, আমি ভিডিও শ্যুট করতে পারিনি বললেই চলে। আমার ছোট বোনও কিছু কিছু জায়গায় শ্যুট করেছে, কারণ আমি ম্যাক্সিমাম সময়টাই শুয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন ম্যাক্সিমাম ডেকোরেশনের কাজ হয়ে গেছে, এখন হচ্ছে ফুল টুল লাগাচ্ছে আর এদিকে লাইট লাগাচ্ছে। তো যাই হোক, আমিও আসলে সব কিছু ভিডিওর মাধ্যমেই দেখেছি, কারণ আমি ঘরের থেকে বের হতেই পারিনি, আমার এত খারাপ লাগছিল। তো সবই আল্লাহর ইচ্ছা আসলে। আর এত দূর থেকে জার্নি করে গিয়েছি, আর বাড়িতে আসার পর থেকে হঠাৎ করে কি বলে শৈত্যপ্রবাহ শুরু হয়েছে, খুব বেশি ঠান্ডা এই জন্য বাড়িতে। আর দক্ষিণবঙ্গে ঠান্ডা পড়ে এটা সবাই কম বেশি জানেন। আর ঘরের ভিতরে আসলে সব কি বলে কাজিন তারপরে কাকি সবাই মিলে আসলে এগুলো রেডি করছে, সাজাচ্ছে। তো এগুলো টুকটাক আমার করারই কথা ছিল, যা যা লাগবে সব আসলে লিস্ট করে দিয়েছিলাম, কিন্তু কিছুই নিজের হাতে করতে পারিনি। তো সব বলে বলে দিয়েছি, ওরা যেভাবে পেরেছে সবাই চেষ্টা করেছে করার জন্য। তো আলহামদুলিল্লাহ ভালোই করেছে, আমিও হয়তো এত সুন্দর করে করতে পারতাম না। তো ছোট ছোট বোনগুলো ওরাও ভালো কাজ শিখে গেছে।
তো যাই হোক, দায়িত্বটা হয়তো অনেকটাই এখন কমে যাবে। আর মাশাআল্লাহ খুব সুন্দর করে বানিয়েছে, ডিম দিয়ে খুব সুন্দর করে হাঁস বানিয়েছে। আর মাথাটা কিন্তু এগুলো ছোট ছোট পেঁয়াজ দিয়ে সাজিয়েছে। তো মোটামুটি কি বলে সন্ধ্যা হয়ে আসছে, ম্যাক্সিমাম কাজই শেষ। আর এখানে আসলে অর্ক অর্ণব দুই ভাইয়ের সুন্নতে খাতনা, তো সেই প্রোগ্রাম ওরা এখানে গায়ে হলুদ কেন লিখেছে আসলে কিছুই জানি না। তো এগুলো আসলে বলে দেওয়ার কথা ছিল আমারই, কিন্তু হঠাৎ করে অসুস্থ হয়ে যাওয়া, ইমার্জেন্সি কি বলে একেবারে ঠিক মুহূর্তটাই আমি অসুস্থ হয়ে গেছি, যার কারণে যেভাবে পেরেছে ওভাবে আর কি অ্যারেঞ্জ করেছে, যে যেটা বলেছে ওইভাবেই করা সব কিছু। তো এখন সন্ধ্যাবেলা, তো আমার হাজব্যান্ড আসলে খুব রিকোয়েস্ট করছিল যে যেহেতু এত দূর থেকে এসেছো, প্রোগ্রাম নিয়ে এত চিন্তা ভাবনা ছিল, তো যাই হোক তাও তুমি একটু কষ্ট করে রেডি হও, হয়তো ভালো লাগবে। আর এদিকে প্রোগ্রামের মাঝখানে আমি অসুস্থ, সবাই সেটা নিয়েও চিন্তিত। তো ভাবলাম যাই হোক, সবাই ঘরে এসে আমাকে দেখছে অনুষ্ঠান রেখে রেখে, তো ভাবলাম আমি রেডি হই যাতে সবাই কিছুটা হলেও মানে রিলিফ হয় আর কি, যে না আমি অতটা অসুস্থ না। তো একেবারে শেষ দিকে এখন কি বলে স্টেজ সাজানোর কাজ, আব্বুও আছে এখানে, তো এখন পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছে, আর আমরাও রেডি হয়ে নিব এই ফাঁকে। চেয়ার টেয়ার গোছানো হয়ে গেছে, যদিও এখনো মেহমান সবাই আসা শুরু করেনি, কিছুক্ষণের মধ্যেই আসবে। আর বাইরেও খুব সুন্দর করে লাইটিং করেছে, দেখতে ভালোই লাগছে বেশ। আর আসলে ভিডিও বলেছি যে আমার ছোট বোনকে দিয়ে হাজবেন্ডকে দিয়ে করেছি, ভিডিও তেমন একটা ভালো হয়নি যেহেতু ও ছোট মানুষ, তো একটু কষ্ট করে দেখে নেবেন, সবার কাছে সেই রিকোয়েস্টই রইল। আর প্রথমে আসলে বাবাইকে রেডি করে দিয়েছি, যেহেতু আজকে হলুদের প্রোগ্রাম, তাই বাবাকে একটা হলুদ ড্রেস পরিয়েছি, হলুদ পাখি বানিয়েছি, সবাই মাশাআল্লাহ বলবেন। তো বাবাও ড্রেস পরে খুব খুশি, দেখতেই পারছেন। আর হচ্ছে আমরাও আজকে গোল্ডেন বেস মানে ক্রিম কালার টাইপের শাড়ি পরবো, আর ওর বাবা ক্রিম কালারের সেম পাঞ্জাবি পরবে, তাই জন্য হলুদ আর ক্রিম কালার কম্বিনেশন রেখেই বাবুকেও ড্রেস পরিয়েছি, যাতে আমাদেরকে একটু ম্যাচিং ম্যাচিং লাগে আর কি।
আর বাড়িতে যেহেতু অনেক ঠান্ডা, এই জন্য অনেক কিছুই পরেছি বাবুকে। যদিও সিলেটে এত কিছু পরাতে হতো না, একেবারে বলাই যায় শীত তেমন পড়েইনি, কিন্তু বাড়িতে অনেক বেশি ঠান্ডা। হঠাৎ করে এই জন্যই আসলে হয়তো আমার সকালবেলা খুব বেশি ঠান্ডা লেগেছে, জ্বরও এসেছিল অল্প। তো এখন আলহামদুলিল্লাহ আছি ভালোই। আর এদিকে ঘরে খাবার দাবারের আয়োজন চলছে। আমাদের এখানে আসলে হলুদের প্রোগ্রামে ম্যাক্সিমাম সময়ে কি বলে পায়েসটা খেতে সবাই পছন্দ করে, তো এখানে পায়েস রান্না করেছে। 25 কেজি না 30 কেজি যেন দুধ এনেছে সকালবেলা, তো সেটা দিয়ে আসলে বাড়িতেই পায়েসটা রান্না করেছে আম্মু কাকিরা সবাই মিলে। তো খুব ইচ্ছা ছিল সেটার ভিডিও আপনাদের দেখাবো, কিন্তু আসলে ওই যে বললাম অসুস্থ হয়েছি, তো সব কিছুই আসলে এলোমেলো হয়ে গেছে। অনুষ্ঠানটা যেভাবে আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম সেটা হয়নি। আর আসলে যাদের জন্য প্রোগ্রাম তারা সেই দুইজন স্টেজে এখন। তো ছোট সাহেবের খুব মন খারাপ, তার আসলে ভালো লাগছে না, বোরিং সে। ভিডিওতে উঠতে স্টেজে বসতে তার খুব বিরক্ত লাগছে, চেহারা দেখিয়ে তার বুঝতে পারছেন। তো খুব জোর করে আসলে আমার কথায় বসিয়েছি, একটু বসো একটু ভিডিও করি আর কি। তো সে বসেছে, তাও তার মুড অফ। পুরো প্রোগ্রামেই দেখতে পারবেন যে স্টেজে এসে নাই বললেই চলে, এই আছে এই নাই এরকম আর কি। তো এখানে বিভিন্ন কিছু সাজিয়েছে, সাথে কেক বানিয়ে এনেছে আর কি, পুডিং বানিয়েছে। আর শেষমেশ সবার রিকোয়েস্টে আমিও রেডি হলাম একটু। ভাবলাম যে হ্যাঁ অসুস্থ ঠিক আছে, তারপরও হয়তো এই সময়টা চলে যাবে, সবার সাথে কিছুটা ভালো সময় কাটাই আর কি। আর ওই দিনও আসলে অনেক বেশি ঠান্ডা পড়েছে আর কি। তো ফাইনালি রেডি হয়ে স্টেজের কাছে এসেছি। আর যেহেতু শরীরটা খারাপ ছিল, সবাই মাথায় তেল তেল দিয়ে অবস্থা খারাপ করে দিয়েছে, তো সেই অবস্থায় এসেছি, কিছুই করার নেই। তারপরও সবার সাথে মানে একসাথে কি বলে কথাবার্তা বলেছি, দেখা সাক্ষাৎ করেছি, খুব ভালো লাগছে। আর অনেকদিন পরে বাড়িতে একটা প্রোগ্রাম হলো, বেশ বড়সড় করে। তো দেখেন ছোট সাহেবকে খাওয়ার জন্য সাজছি, সে খাচ্ছেই না, এই হচ্ছে তার অবস্থা।
আর একদিনের কি বলে অসুস্থতায় চেহারার অবস্থা খুবই খারাপ। এই সময় আমার কোন ছোট একটা কাজিনকে দিয়ে ভিডিওটা করেছি, ও করেছে, সবাই কম বেশি টুকটাক হেল্প করেছে বিদায় হয়তো কি বলে ব্লগটা করতে পারছি। তো বাবুকেও একটু কোলে নিলাম, তাকেও রাখলাম। তো সে ক্যামেরার আলোতে, ভিডিওর আলোতে দেখতেই পাচ্ছেন হাত দিয়ে কেমন করছে, সে অলরেডি কান্না করে দিয়েছে, সে থাকবে না এভাবে আর কি। তো ব্লগটা করেছি ঠিকই, ভিডিওগুলোও করেছি, কিন্তু আসলে ভয়েসটা দিতে পারিনি, যার কারণে ভিডিওটা কবে পোস্ট করতে পারবো ঠিক মানে বুঝতে পারছিলাম না যে এক্সাক্ট কবে আসলে ভিডিওটা সবার সাথে শেয়ার করতে পারবো। আর দেখতেই পাচ্ছেন ছোট সাহেব অলরেডি স্টেজ থেকে নেমে গেছে। তো আমার শাশুড়ি মা এখন হচ্ছে অর্ককে হলুদ দিচ্ছে আর খাওয়াচ্ছে। তো তার কথা হচ্ছে স্টেজে যা যা দেয় তা নাকি সব কিছুই একটু একটু করে খাওয়াতে হয়, তো সে একটার পর একটা খাওয়াচ্ছে আর কি। আর ভিডিওটা যখন ভয়েস দিয়েছি তখন অলরেডি আমার কি বলে ঠান্ডা লেগেছে, গলা বসে গেছে। আসলে আমার একটু ঠান্ডা লাগলেই কণ্ঠটা বসে যায়, তো সেই অবস্থাতেই ভয়েসটা দিয়েছি, এই জন্য হয়তো ভয়েসটা ক্লিয়ার না, তো আপনারা সেটা মানে কি বলে ইগনোর করবেন প্লিজ। তো ভিডিও দেখতে থাকেন, সামনে আমাদের আরও টুকটাক সবার সাথে যখন ভিডিওতে এক একজনের সাথে উঠবো তখন আমি বলে দিব কোনটা কার সাথে উঠছি, তো দেখতে থাকেন। তো এখানে হচ্ছে আমার আম্মু, আমার ফুপু, আমার মা, শাশুড়ি মা আর আমার ছোট কাকি সবাই একসাথে তাদের ছবি তোলার জন্য দাঁড় করিয়েছি। তো সেই ফাঁকে আসলে ভিডিওটা করা। আর এখন স্টেজে আমার ছোট কাকি, ছোট কাকা আর হচ্ছে অর্ক। ছোট সাহেবের কোনো খোঁজ নেই, সে নেমে গেছে অলরেডি স্টেজ থেকে। আর এখন আমার আম্মু হচ্ছে ডান পাশে বসা, বাম পাশে আমার ছোট কাকি বসা। তো তারা আসলে সবাই মিলে খুব বেশি মজা করছে। যদিও অর্ককে হলুদ দেওয়ার জন্য স্টেজে উঠেছে, কিন্তু আমার কাকা মজা করছে, তাই বড় কাকি কি বলে আমার কাকাকেও হলুদ দিয়ে দিচ্ছে।
তো যাই হোক, এতদূর কষ্ট করে গেলেও আসলে কি বলে সবার সাথে খুব ভালো একটা সময় কেটেছে, তাই মানে কষ্টটা ওভাবে কষ্টের মতো লাগেনি, ভালোই লেগেছে। অসুস্থ হলেও ভালো লেগেছে বলা যায়। আর আজকের ব্লগটা বেশ বড়ই হবে, কারণ হচ্ছে ভিডিও লাস্টের দিকে আসলে সবাই কি বলে পিচ্চি টিচ্চি যারা আছে, তারপরে ছোট ছোট কাজিন, ওরা আসলে নেচেছে, কেউ অভিনয় করেছে, তো সেগুলোর বিভিন্ন ভিডিও আছে, এগুলো আসলে ব্লগে সব আনা সম্ভবও না, তাও কিছু কিছু অংশ এনেছি যার কারণে ভিডিওটা বড় হয়ে গেছে। আর হচ্ছে বাবুও সবার কোলে বেশ ঘুরছে, দেখতেই পাচ্ছেন। এটা বাবুর একটা বোন, আমার হচ্ছে ফুফাতো বোনের মেয়ে এটা। আর এখানে একসাথে আব্বু আম্মু, তারপরে আফিফের আব্বু, আমার শাশুড়ি সবাই একসাথে বসেছে, আফিফও আছে। তা আমি একটু ভিডিও করলাম, এখন আমরাও কিছুক্ষণ একটু ভিডিওতে উঠলাম আমার বাবাইকে নিয়ে। তো বিকেলে আসলে মানে মনটা খুব ভালো হয়ে গেছিলো সন্ধ্যার পর থেকে, যার কারণে মনেই হচ্ছিল না যে আমি অসুস্থ। আর আজকের প্রোগ্রামে আমরা অনেক ছবিও তুলেছি, তো ছবিগুলো আমি এই ব্লগে দিচ্ছি না, তাহলে ব্লগটা বড় হয়ে যাবে। আমি নেক্সট ব্লগে ছবিগুলো দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে নেবেন। আর এটা হচ্ছে আমার বড় কাকি, বড় কাকির কোলে আমার ছেলে। তো বড় নানুর সাথে সে বেশ ভালোই আছে, ছবি তোলার জন্য পোস্ট দিয়ে আছে। আর এখন হচ্ছে এটা আমার কাজিন, আমার চাচাতো ভাই, আমরা সমবয়সী। যাই হোক, আম্মুর কোলে বাবু। তা আমার ছোট বোন ছবি তুলছে আমার ভাইয়ের সাথে, তো ও বলছে ওর মোবাইলে তোলো, ও বলছে ওর মোবাইলে তুলবে, মানে এই করছে আর কি। তো আমার ছোট বোন আম্মুর মোবাইল নিয়ে ঘুরছে আর ছবি তুলছে। সে বাবুর সাথে ছবি তোলা সে অনেক ট্রাই করছে, বাট একটাও সে ভালো ছবি তুলতে পারেনি। এই জন্য এক সময় তার মন খারাপ যে আমি ছবি তুলতে গেলে বাবু সুন্দর করে ছবি তোলে না। আর বাবু এখন তার বাবার কোলে গানের সাথে সাথে তাকে নাচাচ্ছে। আর আসলে ভিডিওতে কি বলে গানের সাথে সামনে যে নাচগুলো দেখবেন সেগুলো আসলে গানগুলো আমি কেটে দিয়েছি, কারণ কপিরাইটের একটা ঝামেলা আছে এই জন্য।
বাট কি বলে, গানের সাথে যদি সরাসরি সেটা দেখতে পারতেন তাহলে হয়তো বেশি ভালো লাগতো। তো এখন হচ্ছে চাচাতো ভাই ওরা সবাই কি বলে অভিনয় করছে, নাচানাচি করছে। তো এই সময় আসলে আমি ছিলাম না, এই ভিডিওগুলো হচ্ছে আমার ছোট বোনের দিয়ে তোলা। তো ওরাই ছিল, যেহেতু মানে প্রচুর ঠান্ডা ছিল, তো আমি ঠান্ডার মধ্যে বাইরে ছিলাম না। থাকতে চাইলেও আসলে থাকতে দেয়নি, কারণ সবাই বাবুকে নিয়ে খুব টেনশন করছে যে আমি অসুস্থ হলে ও হয়তো অসুস্থ হয়ে যাবে। তো এই জন্য আসলে আমাকে বাইরে থাকতে দেয়নি। তো ওরা যেগুলো অভিনয় করেছে, নেচেছে, তো আমি আসলে আমার হাজব্যান্ডকে দিয়ে, আমার বোনকে দিয়ে ভিডিও করিয়ে এনেছি যাতে আমি ঘরে বসে দেখতে পারি। তো সেগুলোরই অংশ বিশেষ আপনাদের সাথে শেয়ার করছি। তো ওরা বিভিন্ন নাটকের মতো করেছে, তারপরে বিভিন্ন গানের সাথে অভিনয় করেছে, এই নিয়ে হাসাহাসি করছে। যাই হোক, সব মিলিয়ে খুব মজাই করেছে। আর প্রোগ্রামটা অনেক রাত পর্যন্ত হয়েছে। আর এটা হচ্ছে আমার কাজিন, আমার কাকার মেয়ে। তো হচ্ছে ও খুব ভালো নাচতে পারে। তো আসলে গানগুলো তো বললামই দিতে পারিনি কপিরাইটের জন্য, তো যাই হোক, বাট ও গানের সাথে মানে গানগুলো দিলে বুঝতে পারতেন যে আসলে ও সত্যি খুব ভালো নাচে। যদিও নাচ টাচ কখনো নাকি শিখেনি কোথাও, টিভি দেখেই নাচ টাচ শেখা। তো ভিডিও আসলে করেছি ঠিকই, কিন্তু ভয়েস ডাবিং করে আসলে আপলোড করতে, আর আমার বাড়িতে নেটওয়ার্কেও সমস্যা ছিল, আর সব মিলিয়ে যেহেতু অসুস্থ ছিলাম, বাসায় মেহমান, সব কিছু মিলিয়ে আসলে টাইমলি ভিডিওগুলো আপলোড করতে পারিনি, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। তো ইনশাল্লাহ ভিডিওগুলো আপনারা হয়তো এখন না দেখতে পারলেও 2-4 দিন পরে ইনশাল্লাহ চ্যানেলে দেখতে পারবেন। আর তারপরে তো আল্লাহর রহমতে বাড়িতে চলে গেলে কন্টিনিউ ঠিক টাইমেই আপনার ভিডিওগুলো পাবেন। আর যারা রেগুলার আমার ভিডিওগুলো দেখেন, কমেন্ট করেন, তাদেরকে আমি সব ভিডিওতে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এই ভিডিওতেও জানাচ্ছি, তাদের অনেক ধন্যবাদ আসলে। আর রাত্রেবেলা একটু বের হয়েছিলাম, তো এসে দেখি স্টেজে তার মারামারি লেগে গেছে, অনেক ঠান্ডা, তো সেই জন্যই আসলে বের হইনি। তো সবাই আসলে নাচানাচি, গান টান এসব নিয়ে ব্যস্ত, তো আপনারাও সেগুলো দেখতে থাকেন।
তো আমার ছোটো কাকির ভাই এখন নাচছে, সে ঢাকা থেকে এসেছে আসলে, মানে আমার কাজিনদের মামা, আমারও মামা। মামাকে সবাই জোর করছিল, তো মামা একটুখানি নেচেছে, তো এখনও সবাই মিলে জোর করছে যে নাচার জন্য। তো এখন আমার কাজিন আসলে বৃষ্টি পড়ে টাপুর টুপুর গানটা নাচছে, তো ভালোই নেচেছে খুব, বাট গান তো দিতে পারলাম না, আপনারা এমনি আওয়াজের সাথে ওর নাচ দেখেন। আর দেখতে দেখতে আজকে আসলে এখানেই বিদায় নিয়ে নিব। আর নেক্সট ব্লগে হচ্ছে আমার কি বলে ছবিগুলো শেয়ার করব, গায়ে হলুদের দিন যে ছবিগুলো আমরা তুলেছি ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নেক্সট ব্লগ নিয়ে আবার হাজির হব। আর যারা আমার ভিডিওগুলো দেখছেন বা দেখেন, আর ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো সবাই ভালো থাকেন, আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।